আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 27শে ফেব্রুয়ারি 2025। 2025 সালের এই নতুন সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিও জুড়ে। তার আগে বলে নিচ্ছি, তোমরা যারা এখনও আমাদের Prodhans Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নতুন সার্কুলারটি। মজার বিষয় হচ্ছে এই সার্কুলারে নারী পুরুষ উভয় অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রার্থীর যোগ্যতা আমরা এখন জেনে নিব। বয়স সীমা হচ্ছে 18 থেকে 20 বছর। বয়স সীমার নির্ধারিত তারিখ এখানে উল্লেখ করা আছে 18ই মার্চ 2025 তারিখের মধ্যে তোমার যদি কোটা থাকে কিংবা নাও থাকে, সবার ক্ষেত্রে কিন্তু বয়সটা সেম। 18 থেকে 18ই মার্চের মধ্যে তোমার 18 থেকে 20 বছর হতে হবে। এখানে মূল কথা হচ্ছে 18ই মার্চের মধ্যে, 18ই মার্চ 2025-এর মধ্যে তোমার বয়স যদি 18 হয় এবং 20 হয়, 18 থেকে 20 এর মধ্যে থাকতেই হবে। 18 কম হলে হবে না এবং 20-এর বেশি হলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করার যোগ্য না। তো তারপর হচ্ছে আমরা বয়সটা ক্লিয়ার করলাম। এখন আমরা চলে যাব শিক্ষাগত যোগ্যতা। এই শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে পাশ করতে হবে, তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। জাতীয়তা হচ্ছে বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা হচ্ছে অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত নয়। তো তারপর হচ্ছে উচ্চতা। উচ্চতা হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি হতে হবে। যারা হচ্ছে মেধা প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি এবং যাদের কোটা রয়েছে তাদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি লাগবে। তো নারী প্রার্থীদের ক্ষেত্রে যারা মেধা প্রার্থী রয়েছে এবং যারা সাধারণ প্রার্থী তাদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি লাগবে। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী কিংবা যারা মুক্তিযোদ্ধা কোটা রয়েছে তাদের 5 ফিট 2 ইঞ্চি লাগবে। তো তারপর হচ্ছে বুকের মাপ, পুরুষ ও নারী প্রার্থীদের ক্ষেত্রে সেম লাগবে। এখানে মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোটার ক্ষেত্রে প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি হতে হবে। এটা কিন্তু নারীদের ক্ষেত্রেও সেম। তারপর হচ্ছে ওজন। ওজন হচ্ছে বয়স ও উচ্চতা অনুযায়ী সবার মাপা হবে, যাদের কোটা রয়েছে তাদেরও সেম হবে। তো দৃষ্টি শক্তি হচ্ছে 6/6 অবশ্যই তোমার থাকতে হবে। দৃষ্টিশক্তি কিন্তু সবারই এক থাকতে হবে। আর আবেদন কিন্তু সম্পূর্ণ অনলাইনে করা যাবে। আর এবারে আবেদন ফি হচ্ছে 40 টাকা। তুমি যখন অ্যাপ্লিকেশন করবা তখন তোমার ব্যালেন্সে 40 টাকার বেশি সামথিং রাখতে হবে। 45 টাকা কিংবা 50 টাকা তোমার ব্যালেন্সে রেখে তারপর এখানে পেমেন্টটা করতে হবে। তো তোমাদের যাদের স্বপ্ন বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যোগদান করা, তারা অবশ্যই 3রা মার্চ থেকে অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ করে ফেলবা। 3রা মার্চ থেকে শুরু করে 18ই মার্চ পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। এই অল্প সময়ের মধ্যে তোমার অ্যাপ্লিকেশন কাজটা সম্পূর্ণ করে রাখবা, কারণ শেষ ডেটের কথা চিন্তা মাথায় না রেখে অবশ্যই তোমরা 4 থেকে 5 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ করে ফেলবা। তো তোমাদের জন্য দোয়া রইল। পরবর্তী ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর পরবর্তী ভিডিওতে আমরা পুলিশ কনস্টেবলে আসা বিভিন্ন কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব।